সত্তর টাকা, সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
কি ভাই সত্তর টাকা
কালা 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 হলো সামনা ফাট।
ভাই
পরে তো চিকেন কারি, উন্নত চিকেন কারি, উন্নত সিকুয়েন্স।
চিকেন কারি দেখেন
ব্যবসা হয়েছে নবীজি সুন্নত। আন্নে মালের কোয়ালিটি চান। তুমি বন্ধু কালা পাখি, অসাধারণ ইন্ডিয়ান প্রোডাক্ট, সব সিকুয়েন্সের কাজ, সেই লেভেলের কাজ, ফোর পিস।
এই মার্কেটে। আচ্ছা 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 ফোর পিস। হ্যাঁ হ্যাঁ কি ভাই সব থ্রি পিস দেখাও চমৎ মাশাআল্লাহ।
তো হ্যাঁ মাল হা দেখে দেন। হ্যাঁ ভাই দেখছেন, দেখেছেন মাল সেরকম ভাই। এক হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকার মাল দিয়ে এলাম। ইনসাইড কইলাম না, রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন না, দেখেছেন মাল সত্তর সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
আরে ভাই কি ভাই কি ভাই সত্তর টাকা কি ভাই থ্রি পিস? ওরে ভাই সত্তর টাকা থ্রি পিস ভাই,
আমরা তো মিয়াপুরে নাশকতা লোক, সত্তর টাকা আমরা যে থ্রি পিস দিব, আপনারা কি কইছিনি যে থ্রি পিস দিব সত্তর টাকা?
এই যে সত্তর টাকা থ্রি পিস। জি ভাই তা কি বলতেছেন ভাই সত্তর টাকা ভাই?
এক গজ সালোয়ারের কাপড় দিমু সত্তর টাকা গজের।
আচ্ছা জি ভাই।
যে সালোয়ার ধুইলে চিপলে কষ রং কষ কিচ্ছু উঠতো না, একের কোয়ালিটি সালোয়ার আপনি হাই যাবেন।
আচ্ছা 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 আরে কালা
কালা কালা কালা কালা কালারে কালা, কালার ভিতরে জলপাই কালার বাড়ি দিয়ে দিছে, সেই লেভেলের একটা কালার।
কি তাই নাকি ভাই? আচ্ছা ওয়াও আচ্ছা জি ভাই।
অন্য দেখছেন নি, একের এমনি মাপবেন, হ্যাঁ সাথে তো যদি হাঁস ইঞ্চি কম হয়, হ্যাঁ সুতো কম নাই, একশো একশো মাল।
আচ্ছা আচ্ছা ওরে ভাই
মাল দেখছেন নি, হিসেবে ঘুরেন না এমিসান, মালের অভাব নাই। আপনি এখন কই আছেন জানেন?
জি ভাই।
থ্রি পিসের রাস্তা নাই, ইসলামপুরে চলে আইছেন আনোয়ার ভাইয়ের দরবারে এই টেক্সবিটি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা চারি পিসে শুধু থ্রি পিস আর থ্রি পিস নাকি ভাই?
শুধু কি থ্রি পিস ভাই,
প্রচুর পরিমাণে থ্রি পিসের কালেকশন দেখেন ভিউয়ার্স আজকে ভিডিওতে দেখেন।
শুধু দামি দামি থ্রি পিস, কালার সেই সেই লেভেলের কালার।
ওয়াও দেখেন জীবন্ত ফুলের মতো একটা কালার মাশাআল্লাহ।
ওনা দেখছেন নি?
ওড়নাটা দেখেন চমৎকার ওড়না।
হ্যাঁ এই যে পিছনে পালা, মালের পালা সাইডে পালা।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন এটা কি রে ভাই?
হ্যাঁ এই যে ও এটা হলো সামনা ফাট, দেখছেন?
ওয়াও ওরে ভাই। আচ্ছা এগুলো প্রাইস কিরকম ভাই এগুলো ভাই?
এটার প্রাইস না, আমি তো ভাই, আমি তো বোকা না, কথা বলছেন না, আমি তো কাস্টমারের ক্ষতি করতাম না, কারণ আমরা বেশি পাইকারি।
জি ভাই জি ভাই। আচ্ছা
এখন আমি তো যে আপনার পাইকারি দামটা বললি, তাহলে খুচরো কাস্টমার যে তারা হেতারা দাম জানি যাইব, দামি জানি গেলে আর পাইকার ভাইয়ারা বেশি তৈত্য নাই।
জি ভাই। আচ্ছা ওকে।
দেখছেন নি ভাই মাল দেখছেন নি?
ওরে ভাই চিকেন কারি।
তো চিকেন কারি, উন্নত চিকেন কারি।
আচ্ছা ওনা তো চিকেন কারি।
এই যে দেখেন চিকেন কারি, এটা মানে কি কালার জানেন?
ওরে আনোয়ার ভাই ভাইরাল কালেকশন।
এটা যদি গাদ দি রাইটা কেন খাইতেন না, একটা জোনাকির আলো অত জ্বলি উঠবো।
জি ভাই তাই নাকি ভাই?
ও সেই
আচ্ছা ওরে
ওনাটা দেখেন ভাই, এই
এই যে
দেখেন ওড়না
চিকেন কারি কাজ,
আচ্ছা আইয়েন, এই যে দেখছেন সিকুয়েন্সের মাল, উন্নত সিকুয়েন্স।
দেখেন। আচ্ছা
ওনারা দেখতো, ধরা ওনা ধরা, ওই যে ওনা
আচ্ছা
এই যে এই যে ওন্না ওন্না
ওরে ভাই ওড়না দেখেন।
দেখছেন, উন্নত সিকুয়েন্স, জামা তো সিকুয়েন্স, সেই লেভেলের মাল ভাই।
আচ্ছা ওড়না দেখেন। আচ্ছা আচ্ছা সেই লেভেলে মাল। হ্যাঁ ভাই।
আই আনোয়ারিয়া বিত্তে কোনো দুই নাম্বার হইতেন না, আই যা কইয়াম বেগিন হাসা কথা কইয়াম।
আচ্ছা আচ্ছা
তবে কিন্তু আমি একটা জিনিস করি না সব সময়, আমি অফার দিয়ে মাল বেশি না।
জি ভাই। আচ্ছা জি ভাই কেন ভাই?
কিলা অফার দিয়ে মাল বেশি না, এই প্রশ্নটা আপনি আবার করতে পারেন, কারণ আমার এই থ্রি পিস যদি আমি পাঁচ বছর থুই দিই, এটা হইতো না, এটা আদা রসুন না যেটা হসি যাইব।
জি না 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 না। আচ্ছা
তাহলে এই আমি এই জন্য অফার দিয়ে লস দিয়ে মাল বেশি না, তবে লাভ কম করি।
আচ্ছা
অনেকে আই বলে যে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, সত্তর টাকা থ্রি পিস দিয়ে হালাইবো, ষাট টাকা হতে হালাইবো, একশো বিশ টাকা এক কারে ঘর ঘর সবকিছু দিয়ে হালাইবো।
আচ্ছা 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 আচ্ছা, সব বাটপার।
তাও অ্যাকচুয়ালি তারা বাটফারে, আপনি বলতে পারেন। কারণ আপনি ওদিনকে একটা ভিডিও দেখলাম যে কয় আশি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চারশো টাকা দিয়ে চারশো টাকা থ্রি পিস আছে, আমি একটা ইউটিউবে দেখছি, অথচ ওই থ্রি পিস আমরা ডিসকাউন্ট ছাড়াই বেশি এলাইছি তিনশো নব্বই টাকা।
আশি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, তাহলে কি হলো ভাই?
তাইলে এই ডিসকাউন্টের নামে চলে প্রতারণা, চলে বাটফারি, কোনো ডিসকাউন্ট নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি
বাটা শোরুমে যাইবেন ঈদের সময় হেয়ার ইনকা দিছে, এক জুতা লাগাইছে ষোলোশো আশি টাকা, অথচ আমি ঈদের তিন মাস আগে সেই জুতা কিনছি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা দিই, তাহলে অফার দিয়ে আরো বাড়ি গেছে।
জি, আচ্ছা আচ্ছা, এখন ডিসকাউন্ট দিয়ে বাড়িয়ে গেছে।
এইখিনি ভাই আমরা ভাই আমি গ্রাম অঞ্চলত তো নাইছি, গ্রাইমা হলাইন গ্রাইমা মানুষ, কোনো দুই নাম্বারই করতে হইতাম না, কারণ দুই নাম্বারই করলে লাস্ট ম্যাচ তো হিটা খাই দিতাম না আমি, এই জন্য সব লিগেল কথা কই, হাসা কথা কই ব্যবসা কইরাম।
জি ভাই। আচ্ছা দেখেন, ওরে ভাই
ব্যবসা হয়েছে নবীজি সুন্নত, সুন্দর সুন্দর মাল লই আইছি, হালাল ব্যবসা
ব্যবসা হালাল।
মাশাআল্লাহ।
করি। আন্নে মালের কোয়ালিটি চান, আর কোয়ালিটি কত সুন্দর, অন্য দেখছেন নি?
ওন্নাটা দেখেন ভাই, আরি কাজ করা
চিকেন চিকেন কারি কয়টা রে? আরি না বারে চিকেন কারি, এই যে দেখছেন
আচ্ছা
চিকেন কারি।
নি? আচ্ছা এই সান সাদা সাদা কালা কালা, এই যে তুমি বন্ধু কালা পাখি আমি যে না গান কইতাম না, আজকে মাল দেখাই, মাল দেখাই দেখছেন নি?
সাদা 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 এই আচ্ছা মাল দেখান, শুধু মাল দেখেন ভাই, ওনা দেখেন।
অন্য দেখান ভাই, যারা মনে করেন ইমু নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বারে হেতারা ভিডিও কল দি কাস্টমাররা চাইলে মাল নিতে পারতো, নিতে পারবো।
আচ্ছা জি ভাই, জি ভাই,
আব্দুল্লাহ মামুন আছে, হোলা ভালো আছে, কল দিবেন সকাল নটা থেকে রাইতে দশটা এগারোটা পর্যন্ত সার্ভিস দেয়, ছেলে ভালো আছে।
জি
হের নাম্বারটা লাস্টে আটান্ন, ওই পাশে দিয়ে আছে বেলাল, এই পাশে দিয়ে আছে সাইফুল, হেদেরকে কল দিবেন, হেরা আপনাদেরকে মাল দেখাইবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দোকানে আইলে তো আমি আনার ভাই আছি, আমি আছি।
আচ্ছা, আছেন? হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভাই, এটা কাজ চমৎকার চমৎকার থ্রি পিস কোয়ালিটি দেখছেন?
হ্যাঁ, যে কোনো পরামর্শ। মাল দেখছেন? হ্যাঁ
মাত্র একশো বিশ টাকা ভাই।
কালার আছে কয়টা ভাই ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, কালার আছে, কালার আছে, সবগুলো কালার আছে। এখন ঘটনা হয়েছে ভাই, ইউটিউব ভাই আপনারে কালার বেগুন দিলে আমরা কাটি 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 ছোট করে হেলান, কাজে আপনার কষ্ট দিয়ে লাভ নাই, আইয়ে মাল কমে হেলাইছি।
হ্যাঁ আচ্ছা নাকি ভাই?
হ্যাঁ আইয়ে মাল কমে হেলাইছি, আপনার কষ্ট দিয়ে লাভ নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওরে ভাই দেখেন
দেখছেন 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 মাল ভাই, মালে কথা কই তুইব।
সেই মাল দেখছেন, কোয়ালিটি মালের, মালের কথা কইতে হবে।
আমনে বেকার মানুষের সার্কিল খালি ঘুরে হোলা হদোলা মাইয়ে হোলা ঘুরাঘুরি দরকার নাই।
আচ্ছা আচ্ছা,
আর কাছে হেতা করে চলি আইতে কইবে না, হেতা করে হেতি করে ব্যবসা শিখাই দিমু।
এরকম ভাই
পাঁচ হাজার দশ হাজার টাকা লই আইব, হেতিরা শুধু পাঁচ হাজার টাকা লই আইব, আমি এদেরকে ব্যবসা শিখাই দিমু।
ব্যবসা কিভাবে করতে হয়?
ব্যবসা কেমনে করতে হয় ব্যবসা শিখাই দিমু।
ব্যবসার পরিস্থিতি ভালো ভাই।
ব্যবসার উপরে ভাই কোনো কিছু নাই, ঠিক আছে?
আচ্ছা
এক সময় আমিও বেকার আছিলাম, আমিও মানুষের দিছে চাকরিলা ঘুরছি, ঘুরতে ঘুরতে জোতা মোতা সব কিছু গেছে, সিংহার জোতা কিনে টিয়া নাই।
আচ্ছা আচ্ছা
হরা লাস্টে ইসলামপুর ঢুকছি, ইসলামপুর ঢুকিয়ে ব্যবসাত লাগিয়ে গেছি। পাঁচটা মেশিন লইয়ে আমি ব্যবসা শুরু করে দিছি, সেলাই মেশিন। এরপর থেকে আস্তে আস্তে ব্যবসা করতে করতে এই পর্যন্ত আইছি।
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কি ভাই মার্কেটে?
এই যে অসাধারণ অসাধারণ সেই
মাশাআল্লাহ, ভাই এগুলো কি মার্কেটের তুলনায় কি কম পাবে আপনার কাছে ভাই?
ভাই মার্কেট তুলনায় কিছু কম পাইবেন, কারণ আই হইছি সরাসরি প্রস্তুতকারক, আই নিজে মাল বানাই, আমি নিজে ভাইয়া শুদ্ধ কথা বলতে দিব না আপনার লগে, আজ শুদ্ধ কথা বল, আমি নিজে আমি নিজে মাল বানাই।
আচ্ছা আচ্ছা জি ভাই, জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা
মালের উন্নাসান উন্না দেখছেন নি, উরা উন্না ভাষা দর্জি এক সুতা কম নাই,
এই রে ভাই দেখেন, হ্যাঁ ওরে ভাই,
মাল সব বেশি দামি দামি। এই যে দেখেন, এটা ভাই একবারে মুসলিম কটন অরিজিনাল কাপড়, ডিজিটাল প্রিন্ট, মুসলিম কটনের উপরে অরিজিনাল ডিজিটাল প্রিন্ট এটা, ঠিক আছে।
আচ্ছা ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ভাই, আচ্ছা মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল দেখছেন এগুলো একেবারে
মাল আপনি খারাপ মাল আইতেন না ভাই, আনলগে ব্যবসা করি মজা হইবেন আনলগে, কারণ আরবিতে কোনো ছয় সাইন নাই, কাম যা দেখামু মাল যা দেখামু সব একশো একশো কোয়ালিটি মাল, মালের কোয়ালিটি ভরপুর।
ওনাটা দেখেন, তাই নাকি ভাই?
আর কাছে অনেক মাল আছে, অন গোডাউন ভাই, গোডাউন তো আপনার জান না, গোডাউনে গেলে অনেক মাল আছে ভাই, যেই মাল আছে দেখছেন নি, অন্য চান
হারাই যাবেন ভাই।
ওয়াও চমৎকার ওনা দেখছেন।
দেখছেন, সব দামি দামি মাল। এই দেখেন, এই যে দেখছেন, এই যে দেখছেন, রাখো, এটা থ্রি পিস রাখেন মিয়া, আগুন তো দেখাই না এখনো।
আচ্ছা এই রে ভাই, এ কি ভাই এটা? তাই নাকি ভাই? আবার আগুন দেখাবেন?
এই এটা ফোর পিস, এটা এখনো হ্যাঁ রেডি হইতেছে, এটা থুই দাও, এটা এখনো রেডি হইতেছে, থুই দাও, এটা থুই দাও, থাকো, এটা এখনো রেডি হইতেছে।
ফোর পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে ওনারা দেখেন, ওনার পুরো ওনার কাজটা দেখেন, এটা ফোর পিস, এটার সাথে সেমিজের কাজও পাইবেন।
ওরে ভাই ওনা দেখেন।
এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান এই ড্রেস দর্জি সারা ইসলামপুরে চোদ্দশো টাকার কমে আমরা আনতে পারেন, তাহলে আমার কইবেন না চোদ্দশো টাকার মাল আমি ইন্ডিয়ান প্রোডাক্ট কখনো উঠাই নাই, আমি ইন্ডিয়ান প্রোডাক্ট এখন উঠেছি, ইন্ডিয়ান এই প্রোডাক্টটা আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা জি ভাই, জি আচ্ছা হুম
তবে এই মাল চোদ্দশো টাকা নিচে পাইতেন না ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়ান এই ড্রেস আপনারা পাইতেন না, আমি এই যে চোদ্দোশোর নিচে পাইতেন, আমি বারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, কারণ আমি এই মালের ব্যবসা নতুন করতেছি ইন্ডিয়ান মালের, আমি আগে কখন ইন্ডিয়ান মালের ব্যবসা করি নাই, এই জন্য ইন্ডিয়ান মালটা আমরা আপনাদেরকে এখন দেখাইলাম।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অল্প কয়টা ডিজাইন আছে, আরও আসবে। অন্যরা দর্শক কোন দিকে তাকাও, দেখছেন অন্য,
আচ্ছা ওনা দেখেন,
চমৎকার একটা
এই যে এই যে পুরাটা কাজ কিন্তু বাইরে সব সিকুয়েন্সের কাজ,
আচ্ছা চমৎকার ওনা।
কাজটা দেখাই দেন, এই যে এই যে
সব সিকুয়েন্সের কাজ, সেই লেভেলের কাজ, সুন্দর সুন্দর কাজ।
আচ্ছা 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 ওকে।
হ্যাঁ রাখো, হ্যাঁ এই যাও,
আচ্ছা তারপরে এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, মাশাআল্লাহ
দেখছেন,
দেখেন ভাই, কালার
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এই যে মাল দেখছেন,
দেখেন এটা কি রে ভাই এটা?
এ এটি এটি ভাই, এটি আঙ্গুদ আসেন না বুঝেননি, এটি ইন্ডিয়ান সব,
ইন্ডিয়ান ইন্ডিয়ান
আচ্ছা ইন্ডিয়ান সব, হ্যাঁ
সব ইন্ডিয়ান মাল এটি। এটি হলো ফোর পিস, এটা থ্রি পিস না, এটা ফোর পিস, ঠিক আছে?
আচ্ছা ওকে, ফোর পিস এটা, হ্যাঁ আচ্ছা ওই যে দেখেন, আচ্ছা ফোর পিস, হ্যাঁ
হ্যাঁ এটি ফোর পিস। ওনা আপনি আইসেন গোডাউন তো তাড়াহুড়া করে লই আইসি, স্যালোয়ার টেলোয়ার ভিতরে ঢুকে নিয়ে দেখছেন, এটি ফোর পিস। তো এই ড্রেসগুলো আমি বলছি বলি চোদ্দোশো পনেরোশো আশেপাশে সব মার্কেটে বেচে, আমার থেকে ইসলামপুর অনেকে নিয়েও হাইকারি বেচে, তা আমি বারোশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিতে আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা ইন্ডিয়ান, এই মালটা বেচতে বেশি মজা আইবেন, আপনারা আমার কাছে এই মালটা নিতে পারেন।
আচ্ছা ভাইয়া নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাইয়া?
আহা মালহা ভাইয়া, আমাদের এই মালহা কালার বাই কালার ক্যাটলগ আছে, আপনি আমাদের এই মালহা অন্য মালহার সাথে মিলাই দেখবেন, আমাদের কাছে মালহাও আছে।
আহা কি ভাই? ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা
তার আগে একটু ভাইয়া একটু প্লিজ প্লিজ ভাইয়া রিকোয়েস্ট, একটু দেখাই দেন।
ওরে ভাই এদিকে ভাই সব থ্রি পিসের কালেকশন দেখেন।
হ্যাঁ ভাই দেখছেন মাল ভাই, দেখছেন নি?
জি ভাই
এখানে তো অল্প কিছু মাল রাখছি, গোডাউনও আরো মাল আছে, প্রচুর মাল।
আচ্ছা আছে প্রচুর মাল। হ্যাঁ আচ্ছা দেখান তো ভাই, একটা খুলে দেখান।
ভাইয়া আপনারা আমি একটা মাল হার খুলে দেখাই ভাই, একটু টমেটো দেয় দেন না ভাই, তার দেয় দেন। হাসি দাও তাই বলে হাসো, এই হাসি, হে যেরকম হাসি, আমরা যেরকম হাসি খুশি, আমাদের মাল বেশিও কাস্টমার হাসি খুশি থাকে।
ওই দেখেন হাসি দেখছেন? ওই দেখেন জি ভাই
মাল ভালো তো ভাই, ভালো মাল আলাদা একটা কদরে আছে।
এরকম ভাই। ও আচ্ছা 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 দেখেন।
ধরো খোলো, এ চলো ধরো, মাল বেচে মজা আছে, কথা বুঝছেন না? আমগো মাল বেচছে কাস্টমারও খুশি, আন্ডাও খুশি।
আচ্ছা আচ্ছা এই রে ভাই, ওয়াও চমৎকার কাপড় কি রে ভাই, সেই কাপড় এরকম ভাই।
এই সান দেখছেন, দেখেছেন কথা কামে মিল পাইছেন? হ্যাঁ, কাপড় ধরলে শরীর ঠান্ডা হয়ে যায়, শরীরটা জুয়াই যায়।
আরে ওড়না তো ম্যাচিং করা নাকি?
দেখছেন, দেখছেন পুরা হাসাত।
আচ্ছা ভাই রেট কি রেট কি কম আছে?
এইটা রেট কম আছে, এটা আমি বলতাম না ভাই।
আচ্ছা
ভাইয়া আপনি আমাকে ওই যে পেঁচে ফেলা রেটটা বলেন না, রেটটা বললে আমার কাস্টমার লস হয়ে যাইব, পাইকার ভাইয়াদের ওই বেচতে পারে না, মানে খুচরা কাস্টমার দাম জানি যায়, হরে আই পাইকাররা লাভ করতে পারে না, এই জন্য আই দাম কইতেন না।
জি জি আচ্ছা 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 এই যে দেখেন কাপড় দেখছেন, কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ সব কোয়ালিটি ফুল।
আপনি যতই চেষ্টা করেন ভাই, আমি আপনার ফাঁদে ফা দিব না। খোলো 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 খোলো, দেখছেন মালের কোয়ালিটি দেখেছেন?
আচ্ছা ওকে,
যত রঙের খেলা আমার দোকানে আসবেন, রং দেখছেন, মাগের রঙের ডিব্বা দেখেন নাই, রঙের ডিব্বা খুলে দিছি, আইলে খালি চলি আইবেন আপনারা।
তাই নাকি ভাই? আচ্ছা আচ্ছা
ইসলামপুর লায়ন সিনেমার গলি, ইসলাম খা মসজিদের দুই নাম্বার গেটের উল্টা পাশেই ডাক্তার আবেদ ম্যানশনের তিনতলায়।
আচ্ছা আচ্ছা ওরে ভাই দেখেন
ডাক্তার আবেদ ম্যানশনের তিনতলায় আসলে আপনারা প্রোডাক্টগুলো পাই যাবেন সেই লেভেলের কোয়ালিটি।
কাপড় দেখছেন, কোয়ালিটি কি দেখছেন, দেখেন।
মানে ভাই ভাই টাকাতে কি হইব, মালের পিছনে টাকা ঢালে, টাকা টাকা কথা কয়, টাকা কথা কয়।
জি ভাই জি ভাই আচ্ছা
আমরা যে আমরা তো এত থ্রি পিস কিনি, কিন্তু আমরা আমার তো থ্রি পিস কিনে দেখছেন এই যে, হ্যাঁ মাল সেরকম ভাই।
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ।
আরো দেখামো, এই যে দেখেন দাম,
আরো দেখাবেন? আচ্ছা দাম বলে দেন ভাই, বলে দেন।
এটা এখন আমাদের মেলে যে মাল পরবর্তীতে আসবে সেটা হবে সাতশো পঞ্চাশ, এটা এখন ছয়শো পঞ্চাশ টাকা।
জি ভাই জি ভাই
তো বাজারের অন্যান্য মালহার চাইতে আমাদের মালহার অনেক ডিফারেন্স।
আচ্ছা পঞ্চাশ টাকা। আচ্ছা
আপনি আমাদের মালহার একটা নিয়ে সারা ইসলামপুর ঘুরে মাল মিলাইবেন, ছয়শো পঞ্চাশ টাকা আমরা জেরে দেবো, এটা আপনার কিনতে হবে সাড়ে চারশো টাকা দিই, কারণ আমাদের ওই কোয়ালিটি মালেই দেখেন মাল দেখছেন এই যে, হ্যাঁ দেখেছেন?
আচ্ছা আচ্ছা ওরে ভাই কোয়ালিটি দেখেন, দাম বলে দেন, দাম কত ভাই? এটা দাম বলে দেন, বলে দেন।
ও ভাই দাম টাম বলতে না, রিকোয়েস্ট করেন না, দাম বললে কাস্টমারের সমস্যা হয়ে যায়।
ভিউয়ার্স ভাই কিন্তু দাম বলতেছে না, দেখছেন কত রিকোয়েস্টে বড় দাম।
কাস্টমারের
আপনাদের ইমো নাম্বারে বলে দেবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিবেন, পাই যাবেন, না দাম বলা যাবে না।
সম্পূর্ণ কি পাইকারি ভাই? আপনাদের সম্পূর্ণ পাইকারি? হ্যাঁ এই যে দেখেন ছয় পিস।
হ্যাঁ দেখছেন, আপনারা শুধু এক হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকার মাল দিয়ে এলামু, মাত্র এক হাজার টাকা হারাই দিবেন, আর বিকাশে তিরিশ হাজার টাকার মাল দিয়ে এলামু।
জি ভাই জি ভাই এক হাজার টাকা দিলে ভাই,
এক হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকার মাল আপনার দোকানে বাসা ধারে দিয়াম, বাকি টাকা আপনি ট্রান্সপোর্টে দিই মাল উঠাইবেন, আর কাছে কোনো বগি সগি নাই।
তাই নাকি ভাই?
আগে বানা আগে এক হাজার টাকা দিলে মাল দিয়ে দিমু, আর কোনো কথা নাই।
আচ্ছা আচ্ছা এক হাজার টাকা দিলে।
এক হাজার টাকা এক হাজার টাকা দিলে তিরিশ হাজার টাকার মাল দিমু, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপরে দেখেন দেখেন কি দেখায় রং।
দেখেন দেখেন রং, রঙের ডিব্বা, রঙের ডিব্বা খুললে আউলে যাইবেন, আউলে যাইবেন, মালে মালে রে।
আচ্ছা ভাই আওলাই যাবো। হ্যাঁ দেখছেন
দেখেছেন
কোয়ালিটি কি ভাই, ওর না দেখেন মাশাআল্লাহ।
ভাই, মাশাআল্লাহ।
এটা কি ভাই?
লোন, এটা লোন, এটা লোন, লোন, সরি লোন না লোন, কোনটা লোন, লোন একটা হবে,
লোন, লোন। হ্যাঁ আচ্ছা ওকে। ওরে ভাই দেখেন
সিকুয়েন্সের কাজ নাই।
সব হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রং যাইলে, রং যাইলে আমার মাথার মধ্যে আনি একটা বাড়ি দিবেন, ওইখান দিয়ে একটা মগুর একটা দিয়ে আনি, মগুর একটা আনি আর মাথার মধ্যে বাড়ি দিবেন তো যে রং উঠে যায় কাপড়ের।
আপনি রং যাবে না এগুলো নাকি ভাই? তাই নাকি ভাই? আচ্ছা
কাপড়ের ব্যবসা করতে বসি, কেন ব্যবসা হয়েছে নবীর সুন্নত, আর কাপড়ের ব্যবসার লয় আলাদা একটা ফেসিলিটি আছে বলতে, কাপড়ের ব্যবসা মানুষের মূল্যে কাপড় লই যায়, সেই কাপড়ের দুই নাম্বারে করলে হওয়ার দেখবেন ওই যে আমি বেওয়ারের মতো মরি যে আমার আই কাপড়ের কাপড় হইতেন না, আমি এটা ভালো করে জানি, এই জন্য আমি দুই নাম্বারে কইতে হইতেন কাপড়ের ব্যবসা লই।
হুম আচ্ছা আচ্ছা। ওরে ভাই দেখছেন?
আমি প্রয়োজন লাভ কম করিলাম, মানুষের কই দিলাম না কটিয়া লাভ করতে আছে, দেখছেন নি?
জি ভাই। আচ্ছা কই দেন? হ্যাঁ
হ্যাঁ, এই আরেকটা মাল আছে, এই মালটা খুললে দে ভাল লাগে না, একটু খুলি খুলি তো যে আপনার ভাল লাগে, আমার কাস্টমারের তো যে ভাল লাগে।
আচ্ছা খুলুন তো ভাই। ও ভাই এটা কি ভাই? ওরে ভাই
এটা হবে বিন সাইড, বিন সাইড,
অসাধারণ
অসাধারণ অসাধারণ।
দেখছেন বিন সাইড?
কোয়ালিটি ফুল,
আহ এটা হবে এই বিন সাইড গিয়ে হইব তিন কালার, তিন কালার পাইবেন এই বিন সাইড গিয়া।
আচ্ছা তিন তিন কালার হবে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন এই বিন সাইজের ভিতর তিন কালার।
হ্যাঁ
এই দেখেন, এই দেখেন, ওই দেখেন, ওয়াও চমৎকার।
দেখছেন, তিনটা কালার পাইবেন, কাজে ভরপুর।
দেখেন কাজে ভরপুর। হ্যাঁ
আপনি কন, আমি দুই সপ্তাহ যে ডিজাইন না মনে হয় না এত ডিজাইন পাননি।
জি ভাই।
আমি যে ডিজাইনগুলো আমার কাছে আছে, কত ডিজাইন, ডিজাইনের কোনো অভাব নাই, মালের কোনো অভাব নাই, সেই সেই লেভেলের মাল।
হুম আচ্ছা ওরে ভাই দেখেন মাল দেখেন শুধু।
দেখছেন নি মাল, মাল দেখছেন? এখন আরেকটা লোন দেখাবো, লোন, এই যে একটা লোন দেখাই ভাই।
লুন দেখান, লুন দেখান। এই ভাই ভাইরাল ভাই,
এটা হচ্ছে কি, এটা হিয়ার আগের ভিডিওতে আমরা একবার দেখাইছি, কিন্তু মাল এখন শেষ, মাল আবার আনছি ফিওর ওনার মধ্যে, সেই লেভেলের, মানে এটা দেখলেই একটা অনুভূতি কাজ করে আমার আপুদের, আপুদের ভিতরে, কাস্টমার
ভাইরাল ভাইরাল।
ভাইরাল। হ্যাঁ
ভিতরে। হ্যাঁ, একটা
হুম ভাই
এই দেখেন
অনুভূতি কাজ করে বলতে মালটা আসলে
ভাইরাল, ভাইরাল। হ্যাঁ
আসলে সুন্দর, বড় বড় ফুল দেখছেন ভাই,
দেখছেন, এটা দেখলে আলাদা একটা মানে ভিতরে একটা অনুভূতি কাজ
আচ্ছা
আলাদা একটা ফিলিংস কাজ
করে, ফিলিংস, মানে কি কয় ফিলিংস নি রে,
সেই ভাই ফিলিং।
ফিলিংসে বাড়ি মারে ভাই।
ফিলিংস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হইব দুইটা কালার। আচ্ছা দাও কালার খুলছি, আচ্ছা খুলতেন না রুগা, ঠিক আছে নি?
থাক, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
আচ্ছা নেক্সট, নেক্সট আরেকটা দেখাই আমি না, এটা দেখাইতেন না, এটা মাল অর্ডারি মাল, এটা বেশি হিট, এটা যারা কাস্টমার আইবে তাহলে খুলিয়ে মালটা খুলতেন না, খুললে এটা ওরা চাইলে অর্ডার বেশি না দিতে পারতেন না, যেটা কাম কথা কামে যেটা মিল থাকবো।
আচ্ছা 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 ওকে। আচ্ছা ওকে।
আবার এই ভাইরাল মালটাও আপনি নিতে পারেন।
আচ্ছা
মাল তো দেখছেন ভাই, এর এনতে ঘুরে দেখছেন, এরই এরই মাল অভাব নাই, মাল আছে, আরও আছে মাল, মাল কত মাল লাগবো
মাল আছে হ্যাঁ ভাই, মাল তো হিউজ পরিমাণ মাল।
মাল আছে মানে ভাই সারা রাত সারা রাত চলে গেল, শেষ হবে না ভিডিও।
আমার কাছ থেকে মাল নিলে আমরা দ্বিতীয় দোনা জান লাগতো না, সারা রাত সারা রাত চলবে, সারা রাত, সারা রাত, সারা রাত, সারা রাত।
দেখেন হ্যাঁ ওরে ভাই সেই
ও হুম, কইলাম না, রং দেখছেন, রঙের ডিব্বা দেখেন না, রঙের ডিব্বা খুললা দিলে আউলে যাইবেন, কোনটা থেকে কোনটা নিবেন। মালের যত হাই কোয়ালিটি মাল আমার কাছে আপনি হাইবেন।
আচ্ছা
ইয়ার মধ্যে পাশাপাশি Indian Indian three piece, Islampur ব্র্যান্ডের three piece, brand to India, Bangladesh brand আর ইন্ডিয়ার ব্র্যান্ড আমার কাছে আনতে আইলে হাইবেন।
পাবেন, হ্যাঁ?
যারা আমার কথা বিশ্বাস করেন না, ইসলামপুর আইলে এই বাইয়ের লগে একটু দেখা করে যাইন, মাল কিনো লাগতো না, আইয়ে বাইয়ের কাছ থেকে এক গ্লাস পানি খেয়ে যাইন, পানিও খাওয়া লাগতো না, আপনার চাই যাইন যান। আবার মনে করে পানি খাওয়াই আবার তারা দেওয়ানো করি এলা নেই যে মাল কিনো লাগবে করে তো, ঠিক আছে টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো নেক্সট দেখাচ্ছেন ভাই, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাইতে আসি মাল খোল করে, নেক্সট দেখাইতেছি এটা খোলো, এই যে ও এটা বলছি ইন্ডিয়ান, হ্যাঁ
এটা কি ভাই? এই রে ভাই, সব নতুন নাকি ভাই এগুলো? ইন্ডিয়ান? হ্যাঁ, এই যে দেখেন, ওয়াও চমৎকার দেখেন।
এটা ইন্ডিয়ান ফোর পিস, এগুলো হবে ফোর পিস, এই এগুলো হবে ইন্ডিয়ান ফোর
Four piece, four piece
আচ্ছা,
পিস সেই লেভেলের। আর পাইবেন হলো কুর্তি, কুর্তি মূর্তি সব আছে, কুর্তি ধর
কুর্তি আছে ভাই?
সব আছে ভাই,
ধরেন এটা হলো অরিজিনাল মুসলিম কটনের টু পিস, এটা অরিজিনাল মুসলিম কটনের টু পিস।
আচ্ছা, ওয়াও অরিজিনাল ভাই।
এটা আমার ভার্সিটি আপুরা ওই যে ফেলাজো ওই যে ইয়ার সাথে কি জানি কয় কিন্তু গ্যাবাডি প্যান্টের সাথে জিন্সি প্যান্টের সাথে পরলে সেরকম মানাইবো।
আচ্ছা, হ্যাঁ নাকি?
অনেক আপুরা আছে গরমে ঘামি যায়, ভিজি যায় জামা টামা, এটা হিললে মানাইবো, আর এটা হিললে দেখেছে আরামসে ক্লাস করতে পারবো।
জি ভাই, মানাইবো। হ্যাঁ,
অনেক সময় ক্লাসের লোডশেডিং এর কারণ চলে যায়, গরমে অস্থির হয়ে যায়।
তাই নাকি? জি ভাই। আচ্ছা, জি
এই জামা পরলে ওই একটা গরম একটা অনু ওই মানে যে গরম একটু অনুভূতি লাগতো না, মানে কম গরম লাগবে এই জামাটা পরলে।
জি ভাই, এই যে দেখেন জামা পরলে।
আপুদেরকে লোডশেডিং মাথার রাহি এখন কিছু মাল করছি।
আচ্ছা,
আচ্ছা এই আরো মাল আছে, এই ইয়ানটা এইটা খাতা ডিজাইন লয়, মালটা লয়, এটা ল লস না একবার ল। এই সান এগুলা মুসলিম কটন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এটা।
মাত্র ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা কাপড়টা দেয়া যায় মানে ছোট্ট মোট্ট এই জামাটা ফললে মানে পরা লাগতো না, কাপড়টা শুধু মাথা ধরলে বুঝবে এটার মধ্যে কি আছে না সেটা মজা কত হাই কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটি কাপড় তাই না ভাই? এগুলো ওরে ভাই, হাই কোয়ালিটি কাপড় এগুলো।
এটা হলুদ মাল লয় এন থেকে।
আচ্ছা
এই দেখেন আরেকটা মাল দেখ, কুর্তি মাল দেখাই, আর আপুরা এটা হিনতে ভালো করে জিন্স প্যান্ট গ্যাবাড়ি প্যান্টের লগে সেই সেই লেভেলের মাল লই আইছি আমি।
আচ্ছা,
দেখছেন দেখছেন হ্যাঁ দেখছেন, খুব অসাধারণ।
এই রে ভাই, ওয়াও চমৎকার দেখেন কি দেখাচ্ছি।
দেখাইছেন ওড়নাটা।
তো প্রিয় ভিউয়ার্স, আমরা কোনো কালেকশন দেখাচ্ছি না, ঠিক আছে?
ওন্না দেখছেন, হ্যাঁ কালো মাল একটা, কালো মাল কালো একটা ল, এই যে দেন।
দেখেন বাইরের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে যারা। আচ্ছা, লাস্ট এটা লাস্ট কালো মাল দেখাচ্ছি, ঠিক আছে?
আহ
আমরা ভিডিও বেশি বড় করবো না ভাই। এই দেখেন, এই দেখেন, জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই ভিডিও বেশি বড় করেন না, তাইলে মানুষ ঠেলি চলে যায়, এমনি ধাক্কা দেয়, খালি ধাক্কা দেয় কাস্টমার। এটা ভাই ধাক্কা দিন না ভিডিও, যদি আমি কাস্টমার আপনি একটু চান, আঙ্গ মাল দিচ্ছান, আপনি ভাল লাগলে নিবেন, নইলে নিন না। আর যদি পছন্দ হয় তবে আয় একটা কথা কইতে পারি যে আমার কাছে সব এক নম্বর মাল, নিজে মাল নিজে প্রশংসা বেশি করিয়া লাইছি, আইলে বুঝবেন আসলে হাসা কইছি না মিশা কথা কইছি।
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন।
আমি বাড়তি কথা খুব একটা কই না, তারপরে যে অনেক কথা বাড়তি কয়ে লাইছি, যদি কথার মাঝে কোনো ভুলটুল করিয়া লাই এই ছোটো ভাইয়েরে মাফ করে দিয়েন। আর আপনারা যদি ইসলামপুর আইয়েন অন্তত পক্ষে ছোটো ভাইয়ের দোকান কান এখন ভিজিটিং করে যাইবেন, ভিজিটিং করে আই চাইবেন এখানে কি মাল আছে না আছে, মাল ভাল লাগলে লইবেন, নাইলে লইতেন না। আর যে তারা ভাই বেকার আপনারা ঘুরতে আছেন, আপনারা ভাই বেকার ঘুরিয়েন না, টিয়া পয়সা লই হাঁস দশ হাজার টিয়া লই আপনারা ব্যবসার নামি যান। আমি আনোয়ার ভাই, আমি আপনাদেরকে ব্যবসার পলিসি দেখাই দিব।